আপনি কি জানেন শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? দুধের সাথে কি খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান চিনি, রসুন, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো রসুন। যাদের অ্যাজমা, কফ, নিউমোনিয়ার মতো সমস্যা রয়েছে, প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধে রসুন মিশিয়ে খেলে সমস্যা দূর হয়। দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ভালো কোলেস্টেরল বাড়াতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কত বছর পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশান পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর নাকি পঁচিশ বছর? সঠিক উত্তরটি হলো চল্লিশ বছর। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান কলা, আপেল, খেজুর নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো খেজুর। খেজুরকে একদিন জলে ভিজিয়ে সেবন করলে তা কিডনির পাথর দূর করতে সাহায্য করে। খেজুরে রয়েছে ফাইবার, যা কিডনিতে পাথর কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান কমলা, আপেল, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। প্রতি একশো গ্রামে প্রায় চৌষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম সহ খেজুর মিষ্টি। এগুলি একটি দুর্দান্ত স্ন্যাক বিকল্প এবং খনিজ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এছাড়াও খেজুর হজমে সাহায্য করে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য এবং রোগ থেকে শরীরকে রক্ষা করে। এটি প্রাকৃতিক শ্রম সহজ করার প্রক্রিয়াতেও সাহায্য করে। খেজুর ওটমিল এবং স্মুদি হিসেবেও খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা সমস্ত ময়লা দূর হয়? অপশান আদা, মধু, গরম জল নাকি ঠান্ডা জল?
সঠিক উত্তরটি হলো গরম জল। লিভারের সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে রোজ এক গ্লাস করে গরম জল খান। প্রাকৃতিক উপায়ে ফ্যাটি লিভারের চিকিৎসায় গরম জল দারুণ উপকারী। এটি লিভারের ফ্যাট গলাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশান দারচিনি, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো কালোজিরা। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, বহুমূত্র রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং নিম্ন রক্তচাপকে বৃদ্ধি করে ও উচ্চ রক্তচাপকে হ্রাস করে। এছাড়া মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতেও সাহায্য করে। আয়ুর্বেদ এবং ইউনানি মতে কালোজিরা নানাবিধ রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? অপশান কপালে, দুই ভুরুর মাঝখানে, হাতের তালুতে নাকি পায়ের তালুতে? সঠিক উত্তরটি হলো দুই ভুরুর মাঝখানে। পরের প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান টক, ঝাল, মিষ্টি নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। সকালবেলা ঝাল দিয়ে পরোটা কিংবা খিচুড়ির সঙ্গে আচার খাওয়ার কথা ভাবতেই জিভে জল চলে আসে। তবে ঝালের কারণে পরে পেট ব্যথায় কুঁকড়ে থাকতে হতে পারে, কারণ খালি পেটে ঝাল খেলে তা পাকস্থলীর আস্তরের জ্বালাপোড়া সৃষ্টি করবে, হতে পারে বদহজম ও বুক জ্বালাপোড়াও। পরের প্রশ্ন, কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ঠিক হয়ে যায়? অপশান আঙ্গুর, শসা, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আঙুর। পরের প্রশ্ন, দিনের বেলায় ঘুমোলে কোন রোগ হয়? অপশান ডায়াবেটিস, হৃদরোগ, স্নায়ুরোগ নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হলো স্নায়ুরোগ। নার্কোলেপসি একটি বিরল স্নায়বিক ব্যাধি যা হঠাৎ ঘুমের আক্রমণ ঘটায়। এটি আপনার মস্তিষ্কের অনুপযুক্ত সময়ে জেগে ও ঘুমিয়ে পড়ার ক্ষমতাকে প্রভাবিত করে। নার্কোলেপসিতে আক্রান্ত ব্যক্তিদের প্রায়ই দিনের বেলা জেগে থাকতে অসুবিধা হয়, যার ফলে দিনের বেলা অতিরিক্ত ঘুম হয়। নার্কোলেপসির সঠিক কারণ অজানা। পরের প্রশ্ন, সুস্থ থাকতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? অপশান এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা?
সঠিক উত্তরটি হলো চার ঘন্টা। খাবার হজম করতে পাচনতন্ত্রের প্রায় চার ঘন্টা সময় লাগে। তাই সকালের খাবার খাওয়ার পর অন্তত চার ঘন্টা পরে দুপুরের খাবার খাওয়া উচিত। প্রাতরাশ এবং দুপুরের খাবারের মধ্যে অন্তত সময়ের এই ব্যবধান না থাকলে বদহজম, অম্বলের মতো সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান দারচিনি, হলুদ, লবঙ্গ নাকি জিরা? সঠিক উত্তরটি হলো হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে বড় ভূমিকা নেয়। চিকিৎসকেরা বলছেন, রোজ সকালে এক টুকরো কাঁচা হলুদ আখের গুড়ের সঙ্গে মিশিয়ে খান। এতে রক্তে শর্করা যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমনই ক্যান্সারের ঝুঁকিও কমবে। পরের প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান গাজর, পেঁয়াজ, লাউ নাকি মূলো? সঠিক উত্তরটি হলো গাজর। পরের প্রশ্ন, গরমে কি খেতে পারলে কোলেস্টেরলের মাত্রা সবসময় ঠিক থাকবে? অপশান দুধ, ডিম, ওটস নাকি ফল? সঠিক উত্তরটি হলো ডিম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।